আজ ৭৮তম স্বাধীনতা দিবস। channel 24x7-এর সকল দর্শককে জানাই স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। খবরের আপডেট পেতে চোখ রাখুন channel 24x7-এ। ফের ভাটপাড়া পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ডে শুয়োরমারি এলাকায় রাতের অন্ধকারে চলল গুলি। স্থানীয় সূত্রে জানা যায়, গণপত সিং নামে বছর ৪০-এর এক যুবককে গুলি চালায় একই এলাকার বিজয় পাসওয়ান ও সার্ভার হ্যারি নামে দুই যুবক। সঙ্গে সঙ্গে গণপতকে ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে নিয়ে আসলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। তার শরীরে ৩টি গুলি লাগে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম কি বললেন শোনা যাক।
বাড়িতে খাবার নিয়ে আসছিল, সেই সময় দু তিনজন দুষ্কৃতী যারা ছিল তারা এলোপাতালি গুলি চালায়। জানি না তিনটে না চারটে গুলি লেগেছে, ওখানেই স্পটে পড়ে যায়। আশেপাশের লোকেরা যখন বেরোয় তখন দেখে মুখ থুবড়ে পড়ে আছে। হাসপাতালে নিয়ে আসে, হাসপাতালে মারা যায়।
গণপত তো একজন তৃণমূল কর্মী ছিলেন।
কি নাম?
অবশ্যই
কোন পার্টি করতো?
দীর্ঘদিন থেকে আমাদের সাথেই দল করত
তৃণমূল।
তৃণমূলের সমর্থক, আজ থেকে নয়, অনেক পুরনো তৃণমূলের সমর্থক।
কী কারণে গুলি করলো?
এর পেছনে কোনো রাজনৈতিক দলের এই মোবাইলটা।
দেখুন, এখন কিছু বোঝা খুব মুশকিল, কেন বা কি পুলিশ তদন্ত করছে, অনেকেই স্বচোখে দেখেছেও সেটা। আশা করি পুলিশ সেটাকে উদ্ধার করবে। তদন্তের সপক্ষে এই মুহূর্তে কিছু বলতে চাইছি না। প্রশাসনকে যা বলার বলেছে, যে বা যারা করেছে তাদের এই সমাজের আর কোনো জায়গা নেই। এটাকে আমরা আগেও বলেছি, এখনও বলছি, এই ধরনের দুষ্কৃতী কাজ কর্ম যারাই করছে তাদের আমরা সমাজে কোনো জায়গা দেব না। এই অঞ্চলে আর তাদের কাছে কোনো জায়গা ঠাঁই দেওয়া হবে না। যাদেরই উস্কানিতে বা যে করেছে তাদেরও ছাড়া হবে না।
সাংসদের বক্তব্য ছিল যে গুন্ডারাজ দমন করবে, গুন্ডারাজ তো বেড়েই চলেছে ক্রমাগত।
অবশ্যই নয়, গুন্ডারাজ বেড়ে চলেছে না। এই ধরনের ছুটপুট গুন্ডা যারা এখনও বিজেপির মদতে আছে, যারা প্রাক্তন সাংসদ arjun এর মদতে ছিল, তারা এখনও এইসব দুষ্কৃতী কার্যক্রম চালানোর চেষ্টা করছে। এটাকে এবার আমরা একদম নির্মূল করে দেবো।
কী কারণে গুলি জানতে পারা গেছে?
একদম কিচ্ছু বোঝা যাচ্ছে না যে হঠাৎ কী করে গুলি চললো। একটা ছেলে একা তার বাড়ির থেকে খাবার নিয়ে নামছিল, তো সেই মুহূর্তেই তাকে গুলি করা হয়।
বাড়িতে ঢুকে,
বাড়িতে ঢুকছিল খাওয়ার জন্যে, সেই বাড়ির সামনে তাকে গুলি করা হয়।
বাড়ির সামনে কটা গুলি করে ঢুকেছে?
এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে তিনটে মতন গুলি লেগেছে। এখন জানি না, এলোপাতালি গুলি চলেছে। আশেপাশের লোকেরা শুনে দৌড়ে এসেছে, ততক্ষণ দেখা গেছে দৌড়ে পালাচ্ছে।
পুলিশ কাউকে পাওয়া গেছে?
অনেকেই দেখেছে, সেটা পুলিশ তদন্ত করছে। আশা করি খুব শিগগিরই তারা ধরা পড়ে যাবে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।